Hi friends, good morning. এ দেখো আজকে আমার বাবা সোনা, এই যে দেখো
আজকে শুধু আমি, হ্যাঁ আজকে শুধু আমি, আজকে তোমার না,
আমার বাবা সোনা ধ্যান করছে, দেখছো? হ্যাঁ, আজকে বিশ্বজিৎ বাড়িতে নেই, তোমার এই মাত্র ফিরলো, এখন ঢুকলো, আর অনেক বেলা হয়ে গেছে, তাই আমার বাবা সোনাকে বললাম তুই খেয়ে নে, কারণ তোকে ওয়েট করে লাভ নেই।
আজকে তোমাকে কেউ দেখবে না।
বিশ্বজিৎ এসেছে, এখন স্নান করতে গেছে, এই সবে ঢুকলো, ঠিক আছে?
কি কি দিয়েছো বলো?
তো সেই জন্যই আজকে বাবা সোনাকে আগে খেতে দিয়ে দিয়েছি। আর এই যে খাবারে কি আছে দেখো, প্রথমেই আছে ভাত, তারপর আছে আলু পোস্ত, আর আমরা হচ্ছে সবাই পোস্তর ভক্ত, তাই আমাদের খাবারে রোজ পোস্ত পাবে।
ভাত, এটা পোস্ত,
এটা হচ্ছে মোচার ঘন্ট, আর এটা হচ্ছে ডাল।
মোচা,
আচ্ছা, এই ডাল আর পোস্ত যদিও কালকে ডাল আর পোস্ত আর মোচাটা আজকে রান্না করেছি। হ্যাঁ, তো চলো খাওয়াটা স্টার্ট করো করো।
চলো
হ্যাঁ, দেখো তো কেমন হয়েছে।
আজকে আর তোমাকে দেখতে পেলো না মা,
আমাকে দেখার দরকার নেই,
তুমি আমার সাথে বসতে পারতে।
ও থাকলে তো বসে যেতাম না, এখন ওর জন্য অপেক্ষা করে রয়েছি, ওই জন্যই তো। খিদে তো পেয়েছে, ভীষণ জোরে খিদে পেয়েছে। সকালে শুধু ছাতু খেয়েছিলাম, পারা যায়? এখন প্রায় 3টে বাজে, ডালটা পাতলা হয়ে গেছে না, জল মিশাই করেছি তো, অল্প কটা ডাল ছিল, ওটাতে জল মিশিয়ে নুন মিশিয়ে পাতলা করেছি।
জল ঢেলেছো না?
আজকের দিনটা চলে গেল।
আচ্ছা টেস্ট করি।
আমার বাবা সোনা আবার ঘন ডাল খায়। ডালটা দেখো টক আছে কিনা, কেমন
টেস্ট হয়েছে তো? তুমি বলছো টেস্ট হবে না,
ভালো হয়েছে? ডালটা সব একেবারে ঝপাং করে ঢেলে দে, তাহলে ডালের তলার ওই যে ঘনটা আছে, ঘনটা পাবি না। মোচাটা কাটালি কলার মোচা বলে ভালো হয়। এবার
না কিন্তু টেস্ট আছে এটা, এটা তুমি কিছু দাওনি তাও স্বাদ হয়েছে।
হ্যাঁ, বড়ি দিয়ে করেছি এটা, ছোলা ছিল না, বড়ি দিয়ে কুচো কুচো করা আছে।
কোথায় বড়ি? বড়ি দিয়েছো?
হ্যাঁ, কুচো পাবি না, ওরম ভাবে পাবি না, কারণ ও তো বড়ি খায় না।
হ্যাঁ।
ওই জন্য আমি চালাকি করেছি, কি করে বড়িগুলোকে এরকম ভাইঙ্গা দিচ্ছি, ভেঙে আর ভেজেছি, বুঝলি? আলু যখন ভেজেছিলাম ওর মধ্যে বড়িটা ওইভাবে ভাঙছি আমি। ও বুঝতে পারবে না, ওকে বললেও খাবে না, বড়ি দিলেই ঝামেলা করে শুরু করে দেবে, বড়ি দিছো আগেই ও প্যানিক আছে, বুঝলি?
আচ্ছা।
ওই জন্য আমি বড়িগুলো আর গোটা গোটা নাই, কুচো করে দিয়েছি। টেস্টটাও হলো, ভালো হয়েছে না? গন্ধই তো হচ্ছিল ভালো।
হুম, বড়ি দিয়েছো সত্যি সত্যি?
হ্যাঁ রে, সত্যি বড়ি দিচ্ছি, তুই ওইভাবে বড়ি পাবি না। এই দেখ, এই দে দে দে, এইগুলো দেখ, এই আরে এইটা আমি যেখানে দেখাচ্ছি দেখ, এই যে এই যে এইটা দানা দেখ।
আচ্ছা, ও
হ্যাঁ, তুই ওরকম ভাব, হ্যাঁ খাও।
টেস্টি হয়ে গেছে, এটা বুঝতে পারবে না।
আমি একটা কথা বলি বাবা, ডালটা তুই ঝপাং করে সব ঢেলে নে, ডাল লাগলে আমি নয় সে দেবো, এখানে ঢেলে নে, দেখবি ওইটা দেখবি খেতে সেই স্বাদ, সেই স্বাদ।
আমি ভাগ করে করে খাই। আমি এরকম,
আমার বাবা সোনা আবার এইভাবে খায় জানো তো, আমার আবার বিশ্বজিতের খাওয়াটা অন্যরকম। আমরা আবার পুরো ডাল চুপু চুপু করে চুপু চুপু করে ঢেলে দেবো, ঢেলে দিয়ে খাবো।
আমি এইটুকু নেব, আবার এইটুকু নেব, এইভাবে খাই।
আমার বাবা সোনা আবার এরম ভাবে খায় না, এর খাওয়ার স্টাইলটা আবার অন্যরকম, বুঝলা?
আমার মতো অনেকে আছে এরকম করে খায়।
তো চলো তুমি খেয়ে নাও। খেয়ে নাও, ওদেরকে বাই বলে দাও।
তো তোমরা আবার নেক্সট ভিডিওতে দেখতে পারবে মাকে, আজকে তো আর দেখতে পেলে না,
আজকে আমি ব্যস্ত আছি বলে তাই।
আজকে এইটুকু দেখেই কাজ চালাও। চলো।
Tata, bye bye.